ডুয়ার্সের চা বাগানে ফের চিতাবাঘ ধরা পড়ল খাঁচায়। বুধবার সকালে চাঞ্চল্য ছড়ায় বানারহাট ব্লকের কলাবাড়ি চা বাগানে, যেখানে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ ধরা পড়ে বন দপ্তরের পাতা খাঁচায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরেই চা বাগানের আশেপাশে চিতাবাঘের গতিবিধি লক্ষ্য করা যাচ্ছিল। সন্ধ্যার পরেই চিতাবাঘ ঢুকে পড়ছিল শ্রমিক মহল্লায়, তুলে নিয়ে যাচ্ছিল পোষা ছাগল, শুকর। আতঙ্কে দিন কাটাচ্ছিলেন শ্রমিক পরিবারগুলো। অবশেষে বন দপ্তরের হস্তক্ষেপে এলাকায় খাঁচা বসানো হয়। এদিন ভোরে আচমকা গর্জনের শব্দে ঘুম ভাঙে এলাকার বাসিন্দাদের। ছুটে গিয়ে তারা দেখেন খাঁচার মধ্যে আটকে পড়েছে সেই চিতাবাঘ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিন্নাগুড়ি স্কোয়াডের বনকর্মীরা। তারা চিতাবাঘটিকে খাঁচাসহ উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, পশুটির স্বাস্থ্য পরীক্ষার পর যদি তাকে সম্পূর্ণ সুস্থ বলে ঘোষণা করা হয়, তাহলে তাকে গরুমারা জাতীয় উদ্যানে ছেড়ে দেওয়া হবে। প্রসঙ্গত, গত কয়েক সপ্তাহে ডুয়ার্সের বিভিন্ন চা বাগান থেকে পরপর একাধিক চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছে। জঙ্গলের সীমান্ত ঘেঁষা বাগানগুলিতে বন্য জন্তুর আনাগোনা নতুন কিছু নয়, তবে সম্প্রতি এর সংখ্যা ও সাহসিকতা আশঙ্কাজনক হারে বেড়েছে বলেই মত বনকর্মীদের। স্থানীয়রা আপাতত কিছুটা স্বস্তিতে, তবে আতঙ্ক পুরোপুরি কাটেনি।